ওর কথা বলা, ও ভাই, ভাইয়া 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 বলেন, আপনি বলেন, আপনি কি বলবেন বলেন, ভাই ভাই শুধু আপনি অর্ডার করেন, আপনি আপনি আমার রিকোয়েস্ট করবেন, আপনি অর্ডার করেন। এই যে তার বলাটা, চোখের পানি চলে আসে সত্যি ভাই।
শাকিব খানের সাথে আপনার কতদিন পর পর কথা হয়?
এই যে ঈদের দিন কথা হয়েছে, পরশু দিনও কথা হয়েছে,
মানে দুই দিন আগেও কথা হয়েছে। কিন্তু অনেকেই অনেকেই তো বলে যে shakib khan এখন ভুলে গেছে আজিজ রেজাকে।
হ্যাঁ ঈদের দিনও কথা হয়েছে। আচ্ছা, অনেকে যদি বলে, অনেকের সঙ্গে তো আমি না, আমি কিন্তু প্রতিবারই বলি, আমার একটিবার দেখাতে পারবে না সাকিব আমাকে বলে গেছে।
অনেকেই
আমি কিন্তু আমার মা অসুস্থর সময় আমার ছোটো বোনকে যখন বলছে আসবে, তখনও কিন্তু সে ব্যস্ততা ছিল, কাজের জন্য আসতে পারে না, তখন কিন্তু আমি বলেছি ব্যস্ততার কারণে কিন্তু বাবা মার সাথে সন্তানের দূরত্ব হয়ে যায়। তো সে
আপনার হাতে গড়া shakib khan ছাড়া বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আর কোনো নায়ক তৈরি হয় নাই। আপনি তৈরি আপনি তৈরি করে দিয়ে গেছেন যেই নায়ককে, সেই নায়কের রাজত্ব করতেছে।
এটা ভুল ধারণা, আমি তৈরি করি নাই, আমি তৈরি করি নাই, আমি তৈরি করি নাই।
আজিজ রেজা কেন এখন নতুন নায়ক তৈরি করছে না?
সাকিবের গুণ ছিল, সাকিবের চেষ্টা ছিল, সাকিবের সাধনা ছিল, সেই চেষ্টাটা প্রতিফলন করিয়েছেন ডাইরেক্টর, ক্যামেরাম্যান, ডাইরেক্টর ক্যামেরাম্যানরাও সৃষ্টি করেছে। হ্যাঁ, তবে চেষ্টা থাকতে হবে। সাকিব যে এত বড় হয়েছে কারণ আছে। সাকিব নাচে ভালো, ফাইট করে ভালো, অভিনয় করে ভালো, দেশে সুদর্শন, ভদ্র ছেলে, নম্র ছেলে, অভিনয় নিয়ে ভাবে, সারা দুনিয়া সারা দিন সে অভিনয় নিয়ে চিন্তা করে, ফিল্ম নিয়ে চিন্তা করে, তো সে তো সুপারস্টার হবেই। আর অন্যরা কেন হতে পারে না, ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন কেন হতে পারে না। এটা আমি যদি বলি তাহলে খারাপ দেখা যায়, আমি বলবো না।
আজিজ ভাই, আপনার এই shakib khan আপনার সম্পর্কর অবনতি হওয়ার মূল কারণটা কি? অনেকেই আপনার ভিডিও ছাড়ার পর এই প্রশ্নটাই করে, আমার জনগণের প্রশ্ন এটা।
আচ্ছা, আপনাকে আমার ভাইয়ের সাথে, আমার ভাইয়ের সাথে, আমার মাসুদের সাথে, আমার ছোট ভাইটার সাথে, আমার লক্ষ্মী ভাইটার সাথে অবনতি হয়েছে আপনারা কেন বলছেন? আপনারা কেন মিডিয়ারা বলছেন? আমি তো কখনোই বলিনি অবনতি হয়েছে। কোথাও কি দেখাতে পারবেন যে সাকিব আমার সাথে অবনতি হয়েছে? আমি প্রত্যেকবার বলেছি ব্যস্ততার কারণে সন্তানরাই বাবা মার খোঁজ রাখতে পারে না। তার দুই বাংলায় তার এত ব্যস্ততা, তার সব সময় ব্যস্ততা, ব্যস্ততার মাঝে যে আমাকে টেলিফোন করে না তা না, কিন্তু তার মধ্যে সেই যে মাসুদ রানা ছিল, মাসুদ ছিল আমার ছোট ভাইটি রানা, সে আগে যেরকম শ্রদ্ধা ভক্তি করত, এখন মনে হয় তার মধ্যে সেই শ্রদ্ধা ভক্তিটা আরও বেড়ে গেছে। আমি যখন ওর সাথে কথা বলি, ওর কথা বলা, ও ভাই, ভাইয়া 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 বলেন, আপনি বলেন, আপনি কি বলবেন বলেন, ভাই ভাই শুধু আপনি অর্ডার করেন, আপনি আপনি আমার রিকোয়েস্ট করবেন, আপনি অর্ডার করেন। এই যে তার বলাটা, চোখের পানি চলে আসে সত্যি ভাই।
শাকিব খানের সাথে আপনার কতদিন পর পর কথা হয়?
এই যে ঈদের দিন কথা হয়েছে, পরশু দিনও কথা হয়েছে,
মানে দুই দিন আগেও কথা হয়েছে। কিন্তু অনেকেই অনেকেই তো বলে যে shakib khan এখন ভুলে গেছে আজিজ রেজাকে।
হ্যাঁ ঈদের দিনও কথা হয়েছে। আচ্ছা, অনেকে যদি বলে, অনেকের সঙ্গে তো আমি না, আমি কিন্তু প্রতিবারই বলি, আমার একটিবার দেখাতে পারবে না সাকিব আমাকে বলে গেছে।
অনেকেই
আমি কিন্তু আমার মা অসুস্থর সময় আমার ছোটো বোনকে যখন বলছে আসবে, তখনও কিন্তু সে ব্যস্ততা ছিল, কাজের জন্য আসতে পারে না, তখন কিন্তু আমি বলেছি ব্যস্ততার কারণে কিন্তু বাবা মার সাথে সন্তানের দূরত্ব হয়ে যায়। তো সেইটাই হয়েছে। এটা সে তার ব্যাপার, এটা আমার ব্যাপার। এখন মানুষ কেন বলে, সে তো মানুষের, আপনাদের প্রচার, এটা আপনারা প্রচার করেন।
আজিজ আজিজ ভাই, আমি আমি আপনার বলি, আপনার সাথে শাকিব খানের নতুন কোন সিনেমা আসবে কিনা, জনগণ সারা বাংলার মানুষ এই জিনিসটা দেখার অপেক্ষায় আছে, কবে আসবে আপনার মানে কোরিওগ্রাফিতে শাকিব খানের গান?
হুম, এটা হয় কি, আমি একটা আপনাকে বলি, এটা চেষ্টা হবে ডাইরেক্টরের ব্যাপার, এটা তো সাকিবের ব্যাপার না। ডাইরেক্টর যদি আমাকে নিয়ে চেষ্টা করে, আমাকে নিয়ে বলে, কারণ আমি দেখেন কার কাজ করেছে, রাজ্জাক ভাই, গাজী রাজ্জাক ভাই, আলমগীর ভাই, জসিম ভাই, কাঞ্চন ভাই, ওয়াসিম ভাই, বাংলার সেরা সেরা হিরোদের সাথে কাজ করেছে। মান্নার সাথে তো ম্যাক্সিমাম সাব্বির, শাবনুর, শাবনার, নাইম, শাবনার, সবার সাথে কাজ করেছে। সাকিবেরও অনেক ছবি করেছি।
সুপার হিট একটা বলেন নাই, রুনা লায়লা বলেন নাই আপনি?
তো রুনা রুনা বাবির, রুনা লায়লা, শিল্পী ছবিরও ডান্স ডিরেক্টর আমি, ওমর সানিরও ডান্স ডিরেক্টর প্রথম আমি। তো এখন হয় কি যে এক তখন ছিল ডাইরেক্টর অ্যান্ড প্রডিউসার গল্প চুজ করতো, আর এখন হলো এখন হলো শিল্পীরা চুজ করে। তো এখন যেহেতু ডাইরেক্টর প্রডিউসাররা যদি চুজ করে আমাকে নিবে, এবং সাকিব যদি আমাকে বলে কাজ করে দিতে, আমি কাজ করে দিব। এখন সেটা সাকিবের ব্যাপার এবং ডাইরেক্টর প্রডিউসারের ব্যাপার, তা আমার ব্যাপার না।
আচ্ছা, শাকিব খানের সিনেমাতে ইন্ডিয়ান বা বিদেশি ডিরেক্টরদের আনে, কোরিওগ্রাফারদের, আপনারা কি পারেন না, নাকি না পারার কারণে কি তারা তাদেরকে নিয়ে আসে?
হুম, হ্যাঁ, আমরা তার চেয়েও ভালো পারি, আমরা তাদের চেয়ে অনেক ভালো পারি। আমাদের দেশের কোরিওগ্রাফাররা অনেক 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 ভালো করে, তাদের চেয়ে কোনো অংশে কম করে না। আপনি যদি বলেন যে না, উদাহরণ দেওয়ার ব্যাপার না, যেই অ্যারেঞ্জ দেয়, যে অ্যারেঞ্জ, এই অ্যারেঞ্জ দিলে আমাদের দেশের কোরিওগ্রাফার তাদের চেয়ে অনেক বেটার করতে পারবে,
তার মানে আমাদের দেশের কোরিওগ্রাফার ইন্ডিয়ান কোরিওগ্রাফার থেকে অনেক ভালো এক্সপিরিয়েন্স আছে এবং রাখে।
অবশ্যই করতে পারবে। কেন করতে পারবে না? হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে। আপনি যেই গানটা করতে বলেন করে দেই, অবশ্যই করতে পারবো। আমরা করি নাই, রাজ্জাক ভাই করেন নাই, আলমগীর ভাই করেন নাই, কাঞ্চন ভাই নাচের করেন নাই, সুব্রত করেন নাই, ওয়াসিম ভাই করেন।